যখন ব্যথার অর্থ আস্তে করে একটু টান মারতো, ব্যথা অর্থ চিনচিনেয়া ডায়াবেটিস অনেক একদম পয়েন্ট অনেক মনে হয় সাত আট, আগে তো আসলে বাইশ। যে জুয়ানকালে একটা বয়সের মধ্যে যে শক্তিশালী পাইতাম, ঠিক ওরকম একটা শক্তিশালী পাইতেছি। আর অনেক আগে আমি একটা বোঝা টানতে পারতাম না, বর্তমানে ওষুধটা খাওয়ার পরে আমি উঠতে পারি। এক মাস খাইছি আমি, এক মাস খাওয়ার পর আমার যে ভালো লাগছে, অনেক সুস্থতা ফেরত পাইছি আমি, এটা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আমি অনেক আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমাদের বাসা কারপাশা, পোস্ট অফিস হলদিয়া, থানা লৌহজং, মুন্সিগঞ্জ। প্রায় চার বছর আগে আমি হার্ট স্ট্রোক করছি। আমার হার্ট একটা ব্লক। আমার মিটফোর্ড হসপিটালে গিয়েছিলাম, তখন বলছে ডাক্তারের রিং বসানো লাগবে। আমরা গরিব মানুষ, আমাদের টাকা ছিল না হাতে। টাকা থাকার না কারণে আমি আর রিংটা রিংটা বসে নাই। না বসার কারণে আমি মোটামুটি একটু অসুস্থ ছিলামই। থাকার কারণে আমার এক ওই ভাইরা ছেলে, হ্যাঁ, সে এই কোম্পানিতে আছেন, সে আমাকে স্বাস্থ্য করি এই এই প্রোডাক্টটা খাওয়ার পরে আমি এক মাস পর্যন্ত খালি পেটে খাইছি, প্রতিদিন খালি পেটে খাইছি। খাওয়ার পর ইনশাআল্লাহ আমি অনেক সুস্থ। তো আর আমার যে একটা হার্টের সমস্যা ছিল, যখন ব্যথার অর্থ আস্তে করে একটু টান মারতো এবং কি একটু চিনচিনা ব্যথা আসলো, ব্যথা থাকার কারণে এই ওষুধটা খাওয়ার খাওয়ার পরে আমার ওই ব্যথাটা আমার এখন নাই। কারণ একদম স্বাভাবিক যেরকম মানুষ চলাফেরা করে ঠিক ওইভাবে আমি বর্তমানে চলাফেরা করতেছি, আমার কোনো সমস্যা হয় না। আগে অনেক সময় দেখা যেত যে আপনার এই ব্যথা উঠতো, আস্তে আস্তে একটু ব্যথা উঠতো চিনচিনে, আবার একটু অনেক সময় দেখা যেত বলে একটু জাতা মারতে যায় ভিতরে, বুকটার ভিতরে। তখন ওই জিনিসটা আমার অনুভব করতে হতাম যে অবশ্যই আমার সমস্যাটা আছে। তখন আমি এই ওষুধটা খাওয়ার পরে আমার আর কোনো এই সমস্যাটা দেখা দেয় না। না না চিনচিন করে না, আমার আল্লাহ দিলে অনেক সুস্থ আছি, না না কোনো অসুবিধা হয় না। সৌদি আরবে যাওয়ার কথা ছিল, যখন আমি সৌদি আরবে দেখলাম আমার শরীর অসুস্থ ছিল, তখন আর আমি যাওয়ার আর কোনো চিন্তা ভাবনা করি নাই, কারণ আমার শরীর অসুস্থ। তারপরে এই প্রোডাক্টটা খাওয়ার পরে আমার কাছে অনেক আমি সৌদি আরবে যাওয়ার একটা আশা ভরসা করছি যে ইনশাআল্লাহ আমি মনে সাহস হয়ে পড়ছে আমার। আর আগের মতনই মনে হচ্ছে যে জুয়ানকালে একটা বয়সের মধ্যে যে শক্তিশালী পাইতাম, ঠিক ওরকম একটা শক্তিশালী পাইতেছি। আর অনেক আগে আমি একটা বোঝা টানতে পারতাম না, বর্তমানে ওষুধটা খাওয়ার পরে আমি উঠতে পারি। আমি আমি এগুলো আমি আমি পঁচিশ তিরিশ কেজি চল্লিশ কেজি চালের একটা ওজন ঠেলা উড়ে হেলাই, আমার এমনি কোনো সমস্যা না লাগিলে। না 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 আমি তো কোনো এখানে কোনো টাকা এবং কি আমি কিছুই নেই, আমি টাকা পয়সা আমি দেও না। আর আমার এই ওষুধটা বর্তমানে আমার বাইরের ছেলেটা খাওয়াইছি, আমি তার থেকে টাকা দিয়ে পয়সা দিয়ে আনি না। টাকাটা এটার দাম কত তা আমি সঠিক জানি না, কারণ আমি তো জানি না জিনিসটা। আমি যে ওষুধটা আমি খাওয়া আমার এই বাজারে ফ্রি খাওয়াইছে, আর ফ্রি খাওয়ার উপকার পাওয়ার পরে সে না আমি বুঝতেছি জিনিস জিনিসটা অনেকই উপকার আছে জিনিসটা আমি বিক্রি হইনি আর তারা আমার কিনে আনে নাই। আর আমার কথা হচ্ছে যে আমি যখন খাইয়া সুস্থ হয়েছি, আমি এটা খাইছি আমার আত্মীয়তার কারণে খাইছি আমি। আমার বাইরের ছেলে মানে আমার ছেলে আমার খুশি হয়ে খাওয়াইছে যে অসুস্থ খালো আপনি এটা খাইয়ে দেখতে পারেন কেমন পজিশন লাগে। তা খাওয়ার পর দেখলাম যে না আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছি। তা আমি চাবো যে আরেকজন লোক ভালো হোক, আমার দ্বারা যদি কেউ ভালো হতে পারে, কেউ একটা জিনিস যদি খায়, তা খাওয়ার পর যদি সুস্থ থাকে তো সে না আমি খাবো না, খাওয়া যাবে না তো খাওয়া যাবে না। কারণ আমি যখন সুস্থ হয়েছি আমি ওইভাবে মানুষের বলতে পারবো যে না এটা খাইলে সুস্থ হবেন ইনশাল্লাহ, আপনারা খাইয়ে দেখতে পারেন একবার। এক মাস খাইছি আমি, এক মাস খাওয়ার পর আমার যে ভালো লাগছে, অনেক সুস্থতা ফেরত পাইছি আমি, এটা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আমি অনেক আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তা আপনারা খেয়ে দেখতে পারেন। হার্টে যারা হার্টের সমস্যা আছে, হার্ট ব্লক কিংবা হার্ট দুর্বল, যেমন ডায়াবেটিস আছে, কোলেস্ট্রল আছে, এই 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 ধরনের অসুখ যারা আছে তারা অবশ্যই খাইতে পারেন। আমার ডায়াবেটিস ছিল, ডায়াবেটিস ছিল তো আমি বলতেছি, ডায়াবেটিস অনেক একদম পয়েন্ট অনেক মনে হয় সাত আট মাপাই না আমি, আগে তো আসলে বাইশ, যে সঙ্গে হার্টে স্ট্রোক করছিলাম তখন আমি এই সুই লইছি, ইন্স্যুরেন্স লইছি, লওয়ার পরে তারপরে কমছে, তারপর মনে হয় সাহস পাই না, ওই সময় বারো তেরোর মধ্যে নামছিল, অপারেশন করবাকে ডাক্তারে, তারপরে এই ওষুধটা খাওয়ার পরে আমার আর ওষুধটা আর খাওয়া লাগে নাই। না না, আল্লাহ আল্লাহ রহমতে আমার মনে হয় না আর অনেক কোনো মনে হয় না যে আমার শরীরটা অনেক দুর্বল লাগে কিংবা আমার এমন মনে হইতেছে অনেক সুস্থ আমি আগের থেকে। তা নাহলে বুঝতে পারেন আমি সৌদি আরব যাম, আবার নিয়ত করছি যে আবার বিদেশ যাবো। মানে একবার বিদেশ থাইকেছি আমি আঠারো বছর সৌদি আরব থাকে থাকার পরে অসুস্থতার কারণে আমি বাংলাদেশে আইছিলাম। তখন এখন দেখলাম যে ওষুধ খাওয়ার পরে আল্লাহর রহমতে অন্যরকম একটা আমার শরীরের মধ্যে অনেক এনার্জি আয় পড়ছে, শক্তিটা ফেরত এসে। এই কারণে আমি আবার যাওয়ার জন্য অনেক অনেকটাই আল্লাহর রহমত ইনশাআল্লাহ আমি কিছুদিনের মধ্যে আবার সৌদি আরবে যাওয়ার ইনশাআল্লাহ, আল্লাহ যদি নেয় ভাগ্য থাকলে আর কি ইনশাআল্লাহ। সবার থেকে দোয়া চাই, আর সবাই দোয়া করেন আমার জন্য যেন ইনশাআল্লাহ আমি ভালো থাকি। আর আপনারা সবাই খান হার্টের ওষুধ, ইনশাআল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকতে পারবেন। এটা শুধু হার্টের জন্য না, এটা বিভিন্ন ওষুধ, এটা এটা একটা গাছ গাছের একটা খাল, এটা গাছ গাছের একটা যে কোনো শক্তিশালী আছে। আপনারা যদি হার্টের হার্টের রোগে খাইতে চান, আপনারা কোলেস্ট্রল খাইতে চান, আপনারা ডায়াবেটিসের জন্য খাইতে চান, তারপরে হাত পায়ে দুর্বল থাকে, এরা যদি খাইতে চান খাইতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ দিলে ভালো হতে পারবেন ইনশাআল্লাহ, একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা এটা আমি মনে করি আর কি, আমার মনের থেকে, এটা কোনো কোম্পানির তরফ থেকে আমি অ্যাডভাইস দিতে আসি নাই, আর আমি আমার অ্যাডভাইস দেওয়ার দরকারও নাই। আমি ওষুধটা খাইছি বিদায় আজকে আপনারা আপনাদের কাছে এই কথাটা কি বললাম আর কি। ধন্যবাদ ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।